তোমার তোমার জামাই আমাকে বকেছে। ঠিক না ভাই? ঠিক। এই কথা ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, বকেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বাড়িতে গেলেন। একদা হযরত আলীর সঙ্গে স্বামী স্ত্রী জীবন সংসার করতে গেলে মাঝে মধ্যে দুই একটা কথা হয়, স্বাভাবিক, এটা সাধারণভাবে হতেই পারে কি পারে না? ফাতেমার সাথে হযরতে আলীর একটু মনোমালিন্য হয়েছে, আলী একটু রাগ করেছে। এই খবর যখন নবীজি শুনতে পারলেন, বাড়ির থেকে তিনি হযরত আলীর বাড়িতে গেলেন। যাওয়ার পরে ফাতেমার কাছে যে বললেন, ও ফাতেমা, তুমি কি তোমার স্বামীর সাথে কোনো খারাপ ব্যবহার করেছো? ফাতেমা বললেন, আব্বু গো, আজ কয়েকদিন ধরে বাড়িতে কোনো রান্না বাড়া হয় না, তারপরেও আপনার জামাই আমার সাথে এমন এমন কথা বলেছে, যার কারণে আমি একটু তার সাথে খারাপ ব্যবহার করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ও ফাতেমা, তোমার তো আমি এই জন্য আলীর সাথে বিয়ে দেই নাই, তুমি কি জানো না জান্নাতের সর্দার যে যুবকেরা হবে, ওই যুবকদের বাবা হলেন হযরত আলী। ও ফাতেমা শোনো, তোমার স্বামী যতক্ষণ পর্যন্ত তোমার উপরে নারাজ থাকবেন, রাগ করে থাকবে, ফাতেমারে শুনে রাখ রে ফাতেমা, তোর উপরে আল্লাহর আরশ ততক্ষণ পর্যন্ত নারাজ হয়ে থাকবে। নবীজি নিজের জামাইকে বিছানার থেকে ঘুরে ফাতেমার দিকে মুখটা করে দিয়ে নবীজি মাঝখানে শয়ন করে দুইজনকে, অর্থাৎ নিজের জামাইকে আর নিজের মেয়েকে বোঝাইতে লাগলেন, ও ফাতেমা, তুমি তো জানো তোমার বিবাহের জন্য এই সমাজের অনেক কোটিপতিরা বিবাহের পয়গম দিয়েছিল, কিন্তু ফাতেমা, আমি তো তোমাকে তাদের সাথে বিয়ে দিই নাই, তাদের সাথে আমি তোমার বিবাহের পয়গমটা অ্যাকসেপ্ট করে নাই। আমি রহমাতুল্লিল আলামিন এমন একজনের সাথে তোর বিয়ে দিয়েছি, আল্লাহ যাকে, আল্লাহ রব্বুল আলামিন যাকে আল্লাহ রব্বুল আলামিনের তরবারি হিসেবে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ হিসেবে যাকে আল্লাহ এমন একটা মর্যাদা দিয়ে দিয়েছে রে, ও ফাতেমা তার সাথে আমি তোর বিবাহ দিয়েছি। ও ফাতেমা দয়া করে মায়া করে আর কখনো যেন স্বামীর সাথে একটা রাত যেন তুই আর রাগ করে না থাকিস। এরপরে নবীজি বললেন, একজন স্ত্রী তার স্বামীর সাথে যদি রাগ করে যতক্ষণ পর্যন্ত থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই মহিলার উপরে আল্লাহর গজব নাজিল হতে থাকবে। দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাই আর মেয়ের মধ্যে একটু কথার মাধ্যমে জামাই কষ্ট পেয়েছে, শ্বশুর হিসেবে নিজে যে জামাই আর মেয়েকে মিলতাল করে দিচ্ছে, ঠিক না বেঠি? আর এখন এমন জামাই আর মেয়ের মধ্যে যদি একটুখানি কথা কাটাকাটি হয়, একটুখানি যদি কোনো রকম রাগারাগি হয়, এইটার নাম কি? একটু ফোন দিয়ে অভিনয় করে বলবে, তোমার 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 জামাই আমাকে বকেছে, ঠিক না ভাই? ঠিক। এই কথা ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ বকেছে, তুই থামেক, আমি এখনই গাড়ি নিয়ে আসছি, দাঁড়া, ঠিক না ভাই? ঠিক। এবার দেখাচ্ছে আইসে একেবারে গায়ে জোর নাই তা ফলবে। হ্যাঁ, আমার মেয়ের এই কথা বলেছো কেন? ঠিক না? বলে কি বলে না? হ্যাঁ বলবে, তুমি আমার মেয়ের কেন এই কথা বলেছ? তোমার কাছে আমার মেয়ে আমি দেব না। তুমি ওই যে বিয়ে করার সময় 1 লাখ টাকা নিয়েছিল, শিখিল ছাড়ো। কে বলে কি বলে না? বলবে টাকা নিয়েছে আমার মেয়ের সাথে কি বকা জন্য নাকি? কি কন? আবার শাওড়ি আসবে, আসলে পরে একেবারে কাপড় মাথায় বাইদে লাগবে, আসে না? না, এটা কি নবীর শিক্ষা হইল নাকি? কথা কন। নবীর শিক্ষা হলো যদি জামাই আর মেয়ের মধ্যে কোনো ধরনের কথা হয়, ওই জায়গায় মা অথবা বাবা এসে জামাই আর মেয়ের মধ্যে মিলতাল করে দিতে হবে, ঠিক না বা ঠিক? আবার আর একটা জিনিসও মাথায় রাখতে হবে, স্ত্রীর কোনো দোষ নাই, এমন কপাল পোড়া স্বামী আছে, দেখবেন লবণ যদি একটু 19-20 হয়, ওই তরকারি স্ত্রীর মুখের দিকে আড়ো মারে।
কি আছে? এতক্ষণ খালি মেয়েদের বলছিলাম, মনে করেছিলাম বজল বাগাস আমাদের কিছু বলবে না, না ছেলেদেরও হবে। কি কন? আমাদের উভয়ের মধ্যে যে দোষগুলো আছে আমরা ঠিক করে যাবো এখান থেকে, বলেন ইনশাআল্লাহ। লবণ একটুখানি ঝামেলা হলে পরে মাথার উপরে ঢালে, মুখের পাশ দিয়ে মারে, এমনকি সারা গা পর্যন্ত ঝলসায় দেয়। গরম তরকারি ফেলে আসে না নাই? সেটাই আছে না, আমি জানি না, আপনারা জানেন এই জন্য বলছেন আছে। যদি একটুখানি মরিচ বেশি হয়ে যায়, মা বাবা 14 গোষ্ঠী ধরে গালি দেয়া শুরু করে, তোর মা তোর কি এইটা শিখাইছে নাকি? কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি শাশুড়ি সেই রকম থাকে, ওই শাশুড়ি দেখবেন আরো বেশি ফু দিতে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মা বোনেরা, ও শ্বশুর শাশুড়ি যারা আছো, ভালো করে শুনে রাখো, এটা নবীর শিক্ষা নয়। একটুখানি যদি তরকারিতে মরিচ বেশি হয়ে যায়, বোঝাইয়ে বলতে হবে এই মরিচের সংখ্যাটা একটু কমাইয়ে দেবা, এই মরিচ যদি বেশি হয় খেলে শরীরের সমস্যা হয়, আলসার হওয়ার সম্ভাবনা আছে না নাই? মা বোনদের মনে এত সুন্দর মন, ওদেরকে যদি একটু বোঝাইয়ে বলেন, ওদের মনটা এত সুন্দর মন, বোঝায় বললে ওরা কিন্তু সাথে সাথে ওদের মনটাই মেনে নেয়, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বললেন, ও ফাতেমা, যতদিন তুই বেঁচে থাকবি ফাতেমা, আমি নবী যেন জানতে না পারি যে আলীর সাথে তোর দুইটা কথা হয়েছে। আচ্ছা বলেন তো, বাবা যদি এইভাবে মেয়েকে বোঝায়, শিক্ষা দেয়, ওই মেয়ে স্বামীর সাথে আর কোনোদিন খারাপ ব্যবহার করবে? বলেন করবে? আর যদি নিজের ছেলেকে যদি বাবা বা মা যদি শিক্ষা দেয় যে পরের মেয়ে নিয়ে এসেছো, খারাপ ব্যবহার করা যাবে না, কোনোদিন খারাপ ব্যবহার করবে? শিক্ষা নবীর কি? যাদের সন্তান ছেলে আছে তারা তার সন্তানকে বোঝাবে, বাবা গো, তুমি যদি তোমার ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করো, তাহলে তোমার বোন তো পরের বাড়িতে দিয়েছে, তোমার বোনের সাথে যদি পরের ছেলে ওইরকম খারাপ ব্যবহার করে, তোমার মনটাকে ভালো লাগবে? ভাই বৃষ্টি সত্যি হচ্ছে?
যদি একটা পরের মেয়ে আপনি বাড়িতে নিয়ে আসলেন, শ্বশুর এবং শাশুড়িদেরকে বলছি, আপনি ওই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করছেন, হ্যাঁ তরকারি রান্না করতে পারে না, ভাত রান্না করতে পারে না, আমার ছেলের সাথে ভালো ব্যবহার করে না, বা ছেলে যদি তার স্ত্রীকে খুব ভালোবাসে, স্ত্রীর কথাবার্তা শোনে, ওর গায়ে জ্বালা ধরে যায় যে আমার বেটার বর কথা শুনবে কে, আমাদের কথা শোনে না কে, এরকম আছে না নাই? আমি তাদেরকে বলবো, ও মা বোনেরা, তোমার মেয়ে আর একটা জায়গায় যে বিয়ে দিয়েছো পরের ঘরে, তোমার ওই মেয়েটাই পরের বাড়িতে গিয়েছে, পরের ছেলে তোমার মেয়েকে ভালোবাসলে, তোমার মেয়ের কথা মতো চললে, তুমি মানুষের কাছে গর্ব করে বলো, আমার জামাই এত ভালো গো, আমার মেয়ের কথা ছাড়া আর কিছুই বোঝে না। আছে না নাই? বলে কি বলে না? তাহলে তোমার মেয়েটা পরের বাড়িতে যাওয়ার কারণে ভালো থাকলে তোমার যেরকম মনে শান্তি লাগে, তাহলে পরের মেয়ে তোমার বাড়িতে এসেছে, তোমার বাড়িতে এসে যদি ওই মেয়েটা ওরকম শান্তিতে থাকে, তাহলে তার মা বাবার মনটাও তো এরকম ভরে যায়, ঠিক না বেঠিক? তার মানে কি, এক কথায় কেউ কারোর বিটার বোর সাথে হোক খারাপ ব্যবহার করা যাবে, করবেন। আজকে আপনি পরের মেয়ের সাথে খারাপ ব্যবহার করবেন, কালকে আপনার মেয়ের সাথে আরেকজনের ছেলে খারাপ ব্যবহার শুরু করবে। এটাই উপর থেকে হবে, কোন জায়গা থেকে হবে কেউ ঠেকাতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে নবীজি ফাতেমাকে বললেন, কাকে বললেন? যে মাগো, আমি যতদিন বেঁচে আছি যেন আর কোনোদিন না শুনি তুমি আলীর সাথে দুইটা কথা বলেছো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের মেয়েদের এভাবে কি শিক্ষা দিতে পারবো না? হ্যাঁ, কে কে পারবো একটু হাত তুলে দেখান তো। হ্যাঁ, ছোটরাও হাত তুলেছে, সুবহানাল্লাহ, হাত নামা। হ্যাঁ, ওদের মেয়ে হয়েছে না, ভবিষ্যৎ হতে পারে, বিয়ে থাওয়া হলে তো হবে নাকি? ওরা এখন থেকে কি ট্রেনিং নিয়েছে, ঠিক না ঠিক? সুবহানাল্লাহ বলেন। আমাদের এটাই শিক্ষা হবে, এটাই ইসলাম, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, নবীজি আবার বললেন, ও ফাতেমা শোনো, একটা কথা আমি তোমাকে শোনায় দেই। ফাতেমাকে কানে কানে এবার নবীজি বলছেন, ফাতেমা, জান্নাতের যত মহিলা হবে আমি নবী তোমাকে সংবাদ শোনায় দিলাম, সমস্ত জান্নাতীদের সরদারিনী আল্লাহ তোমাকে বানাবে। কি বানাবে? তাহলে ওই জান্নাতের সর্দারিনীর সঙ্গে আমাদের মা বোনদের হওয়ার দরকার আছে না নাই? তাহলে মা বোনরা যদি জান্নাতে যদি জান্নাতে ফাতেমার সঙ্গিনী হতে হয়, কার সঙ্গিনী? ফাতেমা কিসের সর্দারিনী হবে? জান্নাতীদের। তাহলে জান্নাতীদের সর্দারিনী যদি আমাদের মা বোনদের হতে হয়, তাহলে ফাতেমা যে কাজ করেছেন, করতে বলেছেন, আমাদের সেই কাজ করার দরকার আছে না নাই? হ্যাঁ, ফাতেমার কি গুণাবলী ছিল? আমার নবী বলার পরে যতদিন ফাতেমা বেঁচে ছিল, এর মধ্যে আর কোনদিন হযরতে আলীর মুখের দিকে তাকায় কোনদিন কথা বলে না। হযরতে আলী বলেন, আমার শ্বশুর রহমাতুল্লিল আলামিন ফাতেমাকে যে শিক্ষাটা আমাদের বিছানার মাঝখানে শুয়ে দিয়ে গিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী এত সুন্দর শিক্ষা তার মেয়েকে দিয়ে গিয়েছিলেন, আমাকেও দিয়েছিলেন। আমরা যতদিন জীবিত ছিলাম, ফাতেমা যতদিন জীবিত ছিল ততদিন আমাদের মধ্যে কোনো দুইটা কথা হয় না। ফাতেমা কোনদিন স্বামীর কাছে যতদিন বেঁচে ছিল এমন কথা পর্যন্ত বলে নাই যে স্বামী গো, হে আলী, তুমি আমার জন্য এই জিনিসটা বাজার থেকে কিনে নিয়ে এসো। সুবহানাল্লাহ। কিন্তু এখন আমাদের মা বোনদের ভিতরে এই আদর্শ খুবই অভাব, ঠিক না বেঠে? ঈদের সময় আসলে ওরা ওই যে মোবাইল বা ওই যে বাড়িতে কি আছে এক একটা টিভি আছে নাকি, আমরা ভালো ভাষাতেই বলি টিভি আছে, ওখানে সবকিছু দেখে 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 স্বামীর কানে কানে রাত্রে বলে, আমার জন্য কিন্তু ওই ৭,০০০ টাকার ওই থ্রি পিসটা কিনে দিতে হবে। বলে কি বলে না? এখন স্বামীর টাকা না থাকলে যদি বলে দেখো অত দামিটা তো দিতে পারবো না, একটু কম দামেরটা নিও, এবার তখন দেখবেন বলবে তোমার কাছে এসে আমি কি পালাম জীবন। বলবে কি বলবে না? বলবে না? দেখেন একবারে গোষ্ঠী মারা শেষ। কথা কি বুঝতে পেরেছেন?